হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। এই পদ্ধতিতে যদি তোমরা পুলি পিঠে বানাও তাহলে কিন্তু কোনো সময় একটু শক্ত হবে না, নরম তুলতুলে থাকবে। আর খুব সহজ পদ্ধতিতে কিভাবে বানালে একদম পুলিগুলো নরম তুলতুলে থাকবে সেটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। অনেকেরই সমস্যা, পুলি পিঠে করার পর কি হয়ে যায়, শক্ত হয়ে যায়, সেটা ঠান্ডা হয়ে গেলে শক্ত হয়ে যায়। কিন্তু এই পদ্ধতিতে করলে একটুও শক্ত হবে না, তুমি ঠান্ডা অবস্থায় খেতে পারবে, গরম অবস্থায় খেতে পারবে, সবসময় নরম থাকবে। তো প্রথমে আমি কিন্তু দুটো পাটালি নিয়ে নিয়েছি। আর আজকে পুরো রান্নাটা কিন্তু আঁকায় করব। আঁকায় কিন্তু পিঠে পুলিগুলো খুবই সুন্দর হয় খেতে, আর টেস্ট কিন্তু আলাদাই হয়। তাই আমি কিন্তু আজকে আঁকাই করে দেখাবো। এবার যে বাটিটা দিয়ে জল দিচ্ছি আমি সেই বাটি দু বাটি কিন্তু আমি জল দিয়ে দিয়েছি। মাপটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট এখানে। সেই বাটি দেড় বাটি কিন্তু আমি এখানে চালের গুঁড়ো অ্যাড করব। এবার জলটা আমার দেওয়ার পর জলটা যখন টকবক করে ফুটবে তখন এর মধ্যে কী দেবো, সামান্য লবণ, আর আমি দিয়ে দিয়েছি ঘি, অল্প পরিমাণ ঘি। সেটা এখানে ঘিয়ের পরিবর্তে তোমরা তেলও ব্যবহার করতে পারো, সাদা তেল। সেখানে এক চামচ তেল ব্যবহার করলেই হবে। জলটা যখন ফুটতে শুরু করবে তারপরেই কিন্তু আমি এগুলো দিয়ে দেব। আমি অল্প পরিমাণ ঘি দিয়ে দিয়েছি। এতে কি হবে, যে মিশ্রণটা তৈরি হবে সেটা খুবই সফট হবে আর ডোটা লেগে যাবে না, আর মানে সফট থাকবে মোটামুটি। এবার কিন্তু আমি চালের গুঁড়োটা দিয়ে দিয়েছি। চালের গুঁড়োটা দিয়ে নাড়তে থাকবো আস্তে আস্তে। প্রথমে এক বাটি দিয়েছি, তারপরে আবারও চালের গুঁড়ো আমি এর মধ্যে অ্যাড করব দেড় বাটি মতো। দু বাটি জলের জন্য দেড় বাটি চালের গুঁড়ো এর মধ্যে ব্যবহার করব। এবার দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু নাড়তে থাকতে হবে ভালো করে। ভালো করে নেড়ে একটা সুন্দর ডো তৈরি করে নিতে হবে ওর মধ্যে। এবার এর নাড়া আর মাখার ওপরই কিন্তু এটা নির্ভরশীল, খুব সুন্দর হবে আর সফট হবে। তো ভালো করে আমি নেড়ে নেব। আর চালটাকে মানে চালের গুঁড়োটাকে ভালো করে একটু সেদ্ধ করে নিতে হবে। একটু ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখেও দেবো। এরপরে আমাদের নামিয়ে নিয়েছি আঁকা থেকে। না, আঁকাতে খানিকক্ষণ নামানো হয়নি, আঁকাতে এবার খানিকক্ষণ একটুখানি রেখে আমরা ডলে নেবো ভালো করে খুন্তি দিয়ে। যতটা পরিমাণ হয় ডলার চেষ্টা করব খুন্তি দিয়ে। এই সময় কিন্তু আগুনের আঁচটা কম রাখবেন, না হলে হাঁড়ির তলায় লেগে যাবে পুরোপুরি। এবার নামিয়ে নিয়েছি। নামিয়ে নিয়ে খুন্তি দিয়ে যতটা পারছি, কারণ প্রচণ্ড গরম, ভালো করে ডলে নেওয়ার চেষ্টা করছি ডোটাকে।
এবার এরকম করে ভালো করে ডলে ডলে নিয়ে ডোটাকে আমরা কিন্তু অল্প অল্প পরিমাণ একটা মানে পাত্রের মধ্যে নিয়ে ভালো করে এরকম যেমন রুটির আটা মাখি এরকম করে ভালো করে কিন্তু মেখে নিতে হবে। জিনিসটাকে একদম স্মুথ করতে হবে, তাহলে কিন্তু পুলিগুলো একদম নরম আর সফট হবে। এর মাখার ওপর আর সে মানে চালটাকে গরম জলে সেদ্ধ করার ওপরে কিন্তু পুলিটা নির্ভরশীল। এটা বারবারই বলছি, ওটা সুন্দর করে মেখে এরকম করে আমরা লেচি কেটে নিয়েছি। আর এই পুলি পিঠে কিন্তু আমি বানাইনি, আমার মা বানিয়েছে। এবার সুন্দর করে লেচি কেটে নেবো আর অল্প করে নেব, বেশি সব বের করে ফেলবো না, কারণ বেশি বের করলে ওটা কিন্তু ঠান্ডার হাওয়া লেগে মানে শক্ত হয়ে যাবে। বাকিগুলো কিন্তু আমরা ভেতরে রেখে আমরা চাপা দিয়ে দেবো বা কোনো সুতির কাপড় দিয়ে ভালো করে জিনিসটাকে চাপা দিয়ে রাখবো, তাহলে কিন্তু পুলিটা শক্ত হবে না। এবার প্রথম পুলিটা আমার বানানো হয়ে গেছিলো, পরেরটা বললাম মা তুমি ভালো করে দেখাও, তখন মা সামনে ক্যামেরার সামনে সুন্দর করে করছে। এরকম করে এই লিচিগুলো সুন্দর করে গোল করে নিয়ে তারপরে দুটো আঙুলের সাহায্যে এরকম একটা গর্ত করে তার মধ্যে আমি কিন্তু এর মধ্যে দিয়ে দেওয়া হয়েছে হলো ক্ষীরের পুরটা, মাখা সন্দেশ, নলেন গুড়ের মাখা সন্দেশ। এটাও কিন্তু বাড়িতেই বানানো, এই রেসিপি তুমি আমার ইউটিউব চ্যানেলে পেয়ে যাবে, তোমরা অবশ্যই দেখে নিও। মানে সেই মাখা সন্দেশের টেস্ট দোকানের থেকে আরও 5 গুণ বেশি বলতে পারি। যদি বানিয়ে ফেলো না, কেউ মানে বুঝতেই পারবে না যে বাড়িতে বানিয়েছো না দোকান থেকে কেনা। দোকানেও এত সুন্দর সত্যিকারেরই পাওয়া যায় না এখন, এতই ভেজাল। এত সুন্দর মাখা সন্দেশ দোকানে অন্তত পক্ষে পাওয়া যায় না, দাম দিয়েও পাওয়া যায় না। বাড়িতে বানালে এতটাই সুন্দর হয়। আর বানানোর খুব একটা ঝামেলাও নেই, তোমরা সহজেই কিন্তু বানিয়ে ফেলতে পারো কয়েকটা উপকরণের সাহায্যে। এই কথা বলতে বলতে কিন্তু আমাদের পিঠেগুলোও কিন্তু রেডি হয়ে যাচ্ছে। এখন কিন্তু আমার আঁকার আঁচটা একটু কম বন্ধ করে দিয়েছি, এরপরে আবার জ্বালিয়ে নেব দুধ জাল দেওয়ার জন্য। এদিকে আমরা পিঠেগুলো গড়ে নিচ্ছি তাড়াতাড়ি করে, কারণ ছাদে আমরা করছিলাম, হাওয়া আসছিলো, প্রচণ্ড হাওয়া বইছিল, তাতে শক্ত হয়ে যাওয়ার মানে আটাটা শক্ত হয়ে যাবে বলে তাই জন্য তাড়াতাড়ি করে আমরা কিন্তু পিঠেগুলো গড়ে নিচ্ছিলাম। এবার এদিকে দুধ বসিয়ে দিয়েছি, আকারও জাল দিতে শুরু করে দিয়েছি ভালো করে, আকাটা নিভে গেছিলো। অল্প দুধ দিয়েছি, এর মধ্যে আরও একটু দুধ আমরা কিন্তু অ্যাড করব। দুধ যত ঘন হবে আর যত সুন্দর নলেন গুড় তোমরা দিতে পারবে, টেস্টটা কিন্তু সেই মতো বেড়ে যাবে। আর মিষ্টিটা আমি বারবারই বলছি, যে যেমন মিষ্টি পছন্দ করে, কেউ কম পছন্দ করে, কেউ বেশি পছন্দ করে, সেই মতো কিন্তু মিষ্টি তোমরা দেবে। আমার মারা বেশি মিষ্টি খায় না, তাই জন্য আমি কিন্তু ওর মধ্যে কম মিষ্টি দিয়েছি। এদিকে দেখো আমাদের রেডি হয়ে গেছে একদম সমস্ত গড়া।
তো এদিকে কিন্তু আমি হাফ পাটালি এর মধ্যে অ্যাড করে দিয়েছি তোমার দুধের মধ্যে। তোমরা মিষ্টিটা কিন্তু তোমাদের মতো। আঁকা কিন্তু খুব সুন্দর করে জ্বলতে শুরু করে দিয়েছে। এই সময় আমি পাটালিটা অ্যাড করে দেবো। পাটালিটা অ্যাড করে দিয়ে আমরা সুন্দর করে পাটালিটা দুধের সাথে মিশিয়ে নেব। আর আঁচটা এই সময় একটু কম রাখবেন, নাহলে আবার দুধ কেটে যেতে পারে, এটা কিন্তু খেয়াল রাখবেন। আর দুধটা কিন্তু খুব ভালো করে ফুটিয়ে নেব। টকবক করে যখন ফুটবে তখন কিন্তু আমি এর মধ্যে পিঠেগুলো দিয়ে দেবো। পিঠেগুলো দিয়ে ফোটাতে থাকবো। 5 থেকে 10 মিনিট ফোটালেই যথেষ্ট। আমাদের পিঠে পুলি মানে পুলি পিঠে একদম কিন্তু রেডি, পারফেক্টলি রেডি। এই যে ফুটছে আস্তে আস্তে, আঁকায় ওইদিকে জাল দিচ্ছি। আমার কিন্তু আঁকায় জাল দিতে খুবই ভালো লাগে, এত সুন্দর লাগে আঁকায় জাল দিতে। আর আঁকায় কিন্তু পিঠে পুলি যে কোনো পিঠে আঁকায় কিন্তু মানে এমনি করলে, এদিকে আবার কটা মা চুষি করে আবার ঢেলে দিল, কিন্তু খুবই টেস্টি হয় খেতে। গ্যাসের থেকে কিন্তু আঁকায় করলে এই সমস্ত রান্না আমার তো খুবই ভালো লাগে করতে। তো আমার কথা বলতে বলতে এদিকে কিন্তু পিঠে ফুটতে শুরু করে দিয়েছে, পিঠে আমাদের রেডিও হয়ে গেছে। এবার আমরা নামিয়ে নেবো। মা বলছিল আর ফোটাতে হবে না, হয়ে গেছে, এরপরে দুধ পুরো শুকিয়ে যাবে। তো আমাদের পিঠে কিন্তু একদম রেডি। যদি এই পিঠের রেসিপি ভালো লাগে তবে অবশ্যই বাড়িতে ট্রাই করো। এই পিঠে কিন্তু আমি গ্যারেন্টি দিয়ে বলছি কোনো সময় শক্ত হবে না, একদম নরম তুলতুলে থাকবে, গরম খাও কি ঠান্ডা। আর পিঠে তো সচরাচর সবাই গরম খায় না, আবার কেউ কেউ গরম খায়, আবার কেউ কেউ ঠান্ডা খায়। তোমরা যে কোনো পরিস্থিতিতেই খাও না কেন পিঠে একদম মানে পুলি পিঠে একদম নরম তুলতুল করবে, কোনো সময়ই শক্ত হবে না। অবশ্যই ট্রাই করো আর ট্রাই করে আমাকে জানিও কেমন হলো। আমার রেসিপিগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো, আর সাবস্ক্রাইব করতে কিন্তু একবারও ভুলো না। আমার চ্যানেলে কিন্তু অনেক নতুন নতুন রেসিপি আমি শেয়ার করি, যেটা খুব ঘরে থাকা উপকরণ আর খুব কম সময়ে যে সমস্ত জিনিস বানানো যায় সেই সমস্ত রেসিপি কিন্তু তোমাদের জন্য শেয়ার করি। কারণ এখন হাতে কিন্তু মানুষের খুবই কম সময়, তাই জন্য একদম ঘরোয়া পদ্ধতিতে আমি রেসিপিগুলো বানানোর চেষ্টা করি আর তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। তাহলে অনেক কথা বলে ফেলেছি, তার মানে আজকের মতো আসি। তাহলে ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিও। তাহলে আজকের মতো আসি, টাটা।